এজেন্ডাটা অনেক বড়। নতুন পার্টি হচ্ছে জানি না, কিন্তু বাজারে তো কথা আছে। যদি তা করেন তো সেটা করেও তারা ভোটেই আসবেন এবং ভোটে যারা জিতবে তারা যাবে। সেটার মডেল কি, কিরকম করে করবেন? সরকার এই ব্যাপারে যত্নের সঙ্গে আমার মনে হচ্ছে কথাবার্তা এড়িয়ে যাচ্ছেন, বলি না, কিন্তু তারপরেও এই কথাটা বলতে হবে আমাদেরকে। আপনারা যে সংস্কার করতে চান, সংস্কারের তো কোনো শেষ নাই। একটা দেশ প্রতিনিয়তই উন্নত হতে থাকবে, প্রতিনিয়তই সংস্কার হতে থাকবে। তো আজীবন পর্যন্ত এই সরকারটি সংস্কার করতে থাকবে, তারা কি ক্ষমতায় থাকবে? তাদের তো একটা লাইন অফ ডিমার্কেশন থাকবে যে এই পর্যন্ত আমরা যাব। আমরা খুব স্পষ্টভাবে বলি, এই সরকার যেহেতু অন্তর্বর্তী সরকার, মানে একটা সরকার থেকে আর একটা সরকারে যাওয়া পর্যন্ত যে সময়, সেটা অন্তর্বর্তী সময়, অর্থাৎ তারা একটা গ্রহণযোগ্য নির্বাচনের পরিস্থিতি তৈরি করে নির্বাচন দিয়ে চলে যাবেন। তারপর তারা যদি নিজেরা দল টল করেন, করবে নাকি জানি না, মনে করবেন এই দেশ চালাবার দায়িত্ব শেষ পর্যন্ত রাজনৈতিক দলের উপরে। এমন কোন দল যাকে আমি পছন্দ করি না, যদি সেই দল ক্ষমতায় যায়ও, যদি ভোটে যেতে, তাহলে তাকে ক্ষমতা থেকে তো বিরত করতে পারবেন না, সেটা গণতন্ত্র নয়। এই সরকার যে পথে যাবে, যেখানে যাবে, সেটাও একটা রাজনৈতিক বিষয়। কিন্তু রাজনৈতিক আলোচনাটাই শুরু হয়নি। 17টা দলের সঙ্গে বসেছিল তারা, 2000 প্রস্তাব দিয়েছে। এই 2000 প্রস্তাবের মধ্যে নর্থ পোল সাউথ পোল আছে। সরকার গাড়িটা চালাচ্ছেন, দেশের গাড়ি, সরকারকে ঠিক করতে হবে তারা কি রাখবেন কি রাখবেন না। যেমন একজন দীর্ঘদিন আয়নাঘরে থেকে বেরিয়ে এসে বললেন জাতীয় সঙ্গীত বদলে দিতে হবে, সরকার কিন্তু বলেছেন এই ধরনের বিতর্কিত কথায় তারা কান দেবেন না। এই রকম বিতর্কিত পরস্পর একেবারেই বিপ্রতীপ কথাবার্তা, বিপরীতধর্মী কথাবার্তা তো হচ্ছে। আমার কাছে মনে হয়েছে এই এক মাস এই ব্যাপারে সরকারের রাজনৈতিক দৃষ্টিভঙ্গিটা বোঝা যায়নি। এটা স্পষ্ট, আমাদের কাছে সবচাইতে বড় দায়িত্ব হচ্ছে ফ্যাসিবাদের প্রাথমিক বিজয় হয়েছে তার বিরুদ্ধে আমরা জিতেছি, সরকার হেরেছে। আমাদের দ্বিতীয় পর্যায়ের লড়াই হচ্ছে যে জন্যে লড়েছি সেটা অর্জন করা। ওরা বলেছে নতুন বাংলাদেশ, আমরা কেউ বলি সমাজতান্ত্রিক বাংলাদেশ, কেউ বলি গণতান্ত্রিক, আমি বলি কল্যাণ রাষ্ট্র, কেউ বলে মানবিক রাষ্ট্র, কিন্তু নির্যাসটা একটাই, আগে যে অত্যাচার নির্যাতনের দেশ ছিল সেটা থাকবে না, নতুন একটা দেশ হবে যেখানে বাস করবার মতো হবে। আপনারা যেমন আজকে এক মাস পূর্তি করছেন, খেয়াল করেছেন পত্রিকাগুলোতে ওই এক মাসের উপরে বহু কথা লেখা হয়েছে, বেশ কয়েকজন উপদেষ্টা কথা বলেছেন। এর মধ্যে একজন উপদেষ্টা খুব স্পষ্ট করেই বলেছেন সংস্কার করতে হবে আমাদেরকে, তার জন্য সময় দিন। আমরা তো দিয়েছি, আমরা এই সরকারের বিরুদ্ধে এখন পর্যন্ত কথা বলিনি। আমাদের মাঝে মাঝে ভয় হয় এই সরকার যে কাজগুলো করতে পারতেন করেননি, সেটা যদি বেশি করে বলি তাহলে প্রতি বিপ্লবের শক্তি হয়তো আরো বেশি শক্তিশালী হবে। জনাব সভাপতি, নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুবই একটা হাইপোথেটিক্যাল বিষয়ের উপরে আলোচনা, কেমন হতে পারতো এই এক মাস, যা হয়েছে তা তো দেখেছি, কেমন হতে পারতো ব্যাপারটা অনেকটা ওয়াইল্ড ড্রিমের মতো, মানে ভাবছি এরকম হতে পারতো কিন্তু সেটা হয়নি, ওটা আসলে হবার ছিল না। ধরুন হঠাৎ করে পত্রপত্রিকায় দেখলাম যে সরকার রাজনীতির ব্যাপারে আলোচনা শুরু করেছেন, লেখালেখি হলো। তারপরে আবার আমাকে, যেহেতু আমি জোটের কোঅর্ডিনেটর, আমাকে জানানো হলো সরকারের পক্ষ থেকে, আপনাদের সাথে তো কথা একবার হয়েছে, আর এখন আমরা কথা বলছি না। আমাদের সঙ্গে কথা হয়েছে নির্দিষ্ট একটা বিষয়ে, কোনো রাজনৈতিক বিষয় নয়। এই পুরা বিষয়টাই রাজনৈতিক। অভ্যুত্থান, ক্ষমতা দখল, নতুন অন্তর্বর্তী সরকার গঠন, কোনোটাই রাজনীতির বাইরে নয়।